আসসালামু আলাইকুম। আজকে রাইস কুকারে খুব সহজে খিচুড়ি রান্না করে দেখাবো, যেটা নতুন ও ব্যাচেলরদের জন্য খুব সহজ একটি recipe এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো আমি এখানে ভাতের চাল আর মুসুর ডাল নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ ফালি, আদা রসুন বাটা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ দিয়েছি। আর দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি সমস্ত উপকরণগুলো পরিমাণ ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে কিন্তু জানাতে পারেন। আর যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন এই উপকরণগুলো কিছুটা মেখে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ কাপ সরিষার তেল দিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। আমি সরিষার তেল দিয়ে খিচুড়ি বেশিরভাগ সময় রান্না করি, আমার এটা খুবই ভালো লাগে। তো যাই হোক, খুব ভালো করে মেখে নিয়ে তারপর এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা পানি ছয় কাপ দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে সুইচ অন করে দেব। যখন একটু বলক চলে এসেছে আর চালগুলো অনেকটা উপরে আর মনে হচ্ছে পানি কিছুটা নিচে চলে গিয়েছে, সেই পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আরও ছয় থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখে মনে হচ্ছে একদম পানি শুকিয়ে গিয়েছে, আসলে নিচে কিছুটা পানি আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আবার নেড়ে চেড়ে দেব। আমি কিছুটা লবণ দিয়েছি এখানে, খুব সামান্য, আপনারা স্বাদটা এই সময় দেখে বুঝে লবণ দেবেন। এখন কিন্তু আমি রাইস কুকারে সুইচ অফ করে দিয়ে ঢেকে রাখবো। এই হিটেই আমার রান্নাটা হয়ে যাবে। পাঁচ মিনিট পরে একদম শুকিয়ে গিয়েছে, আপনারা একটু ভালো করে নিচে দেখেন তাহলে বুঝতে পারবেন। আবার নেড়েচেড়ে দিয়ে ঢেকে রাখবো, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি আরও নতুন কোনো রান্না দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।